মাছ নয়, নদী থেকে উঠে আসছে বন্দুকের কার্তুজ। মঙ্গলবার সকালে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার খবরগাঁও এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার সকালে খবরগাঁও এলাকায় দলঞ্চা নদীতে স্নান করতে নামে এলাকারই কিছু শিশুরা। নদীতে স্নান করতে নেমে পায়ের নিচে শক্ত লোহার মতো কিছু টের পায় তারা এবং তারপরেই উদ্ধার হয় বেশ কয়েকটি কার্তুজ। আর সেই কার্তুজ নিয়ে শিশুদের খেলতে দেখেন স্থানীয় বাসিন্দারা। খবর জানাজানি হতেই এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তবে কেউ বা কারা এই কার্তুজগুলি নদীতে ফেলে দিয়েছে বলে মনে করছেন অনেকেই। তবে কী কারণে ওই কার্তুজগুলিকে মজুত করে রাখা হয়েছিল তা এখনও পর্যন্ত জানা যায়নি। প্রশাসনিক স্তরে যোগাযোগ করা হলে এ বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি তারা। ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বল ভেবে বোমা নিয়ে খেলতে গিয়ে তা ফেটে গিয়ে একাধিক শিশু ও নাবালক আহত হয়েছে। মাঝে মধ্যেই আমবাগান, লিচু বাগান, খেলার মাঠ, পথের ধারে জঙ্গল বা গঙ্গার ঘাটের জঞ্জালের স্তূপে মেলে বোমা। এবার প্রমাণ লোপাট করতে পুকুরের জলে ফেলে দেওয়া হলো বুলেট। কারা এই বুলেটগুলি পুকুরের জলে ফেলেছে তা জানতে চান স্থানীয় গ্রামবাসীরাও।
খবর গায়ে কিছু বাচ্চা কাচ্চা নদীর ধারে খেলতে গেছিলো, ক্রিকেট খেলতেছিল। নদীতে চান করতে গিয়ে বন্দুকের গুলি অনেক রাউন্ড পাওয়া গেছে। এমনকি বাচ্চাগুলো সবাই বেটে বেটে গুলিগুলা নিয়ে খেলাধুলা করতেছে।